হ্যালো বন্ধুরা, অমৃতবাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত। বন্ধুরা, শনিদেবের রাশির বিশেষ পরিবর্তন ঘটতে চলেছে, যা বিশেষত s নামের ব্যক্তিদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। এই পরিবর্তন কিভাবে আপনাদের ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং কোন কোন বিষয়গুলিতে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত তা বিশদে জানতে অবশ্যই আজকের এই বিশ্লেষণ বা আলোচনা আপনারা সম্পূর্ণটি শুনবেন। প্রায় 30 বছর পর বৃহস্পতির রাশিতে বা গ্রহে শনির প্রবেশ একটি যুগান্তকারী ঘটনা, যা অনেকের জীবনেই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তবে স দিয়ে শুরু নামের ব্যক্তিদের জন্য এটি এক নতুন সম্ভাবনা, নতুন চ্যালেঞ্জের সূচনা হতে পারে। কর্মজীবন, ব্যবসা, প্রেম জীবন, স্বাস্থ্যহানি এই সকল ক্ষেত্রেই কিন্তু দারুণ প্রভাব পড়বে। কিভাবে এই সময়টাকে নিজের অনুকূলে কাজে লাগাবেন তা নিয়েই আমার আজকের আলোচনা রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ ও নক্ষত্রের পরিবর্তন 12টি রাশির ওপরই বিভিন্ন রূপ প্রভাব ফেলে। শনি ও রাহু এই দুটি শক্তিশালী গ্রহ যে কোনো ব্যক্তির ভাগ্যের উন্নতি ঘটাতে পারে, আবার কারোর জীবনে জটিলতাও সৃষ্টি করতে পারে। 2025 সালে উভয় গ্রহ রাশি পরিবর্তন করবে। বন্ধুগণ, শনি দেবতা বা শনি গ্রহ এই 25 সালের এপ্রিল মাসেই মীন রাশিতে প্রবেশ করবে, আর রাহু 2025 সালের মে মাসে রাশি পরিবর্তন করবে। s নামের ব্যক্তিদের জন্য এটি এক গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে, কারণ বিগত বছরগুলোর কঠোর পরিশ্রমের ফল কিন্তু এবার মিলতে শুরু করবে।
বন্ধুরা, দীর্ঘদিন ধরে যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তাদের জন্য শুভ সময় আসতে চলেছে। পদোন্নতি, দায়িত্ব বৃদ্ধি হতে পারে। অতীতের পরিশ্রমের স্বীকৃতি মিলতে পারে। কর্মস্থলে রাজনীতি ও প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে সতর্ক থাকতে হবে। এটি চাকরিজীবীদের জন্য বললাম। আর অপরদিকে বলবো, ব্যবসায়ীদের জন্য নতুন নতুন বিনিয়োগ ও পার্টনারশিপের সুযোগ আসতে পারে। ব্যবসা সম্প্রসারণের সঠিক সময় কিন্তু আসছে। তবে অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার পূর্বে সতর্কতা অবশ্যই প্রয়োজন। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করা অত্যন্তই জরুরি এই সময়কালটায় আপনাদের জন্য। তো বন্ধুরা, কর্মজীবনের কথা বললাম বা ব্যবসার উপর যা প্রভাব পড়বে বললাম। আর্থিক অবস্থা ও এর স্থিতিশীলতা, এর কি গ্যারান্টি? পূর্বের আর্থিক অস্থিরতা কাটিয়ে এবার কিন্তু আর্থিক স্থিতিশীলতা অর্জনের সম্ভাবনা রয়েছে s নামের ব্যক্তিদের জন্য এবং নতুন উপার্জনের পথ উন্মুক্ত হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনার সামনে হয়তো ইনকামের নতুন আরেকটি পথ খুলে যাবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের মাধ্যমে লাভবান হওয়ার সুযোগ আপনি পাবেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ লাভজনক হতে পারে, তবে তাড়াহুড়ো না করাই শ্রেয়। অতিরিক্ত খরচ এড়িয়ে চলতে হবে, বিশেষত ঋণ গ্রহণের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। প্রেম ও দাম্পত্য জীবনের উপর প্রভাব কি পড়তে পারে, আসুন এই সম্পর্কেও জেনে নিই। আপনাদের সম্পর্কের গভীরতা, বোঝাপড়া বাড়বে। যারা যারা বিবাহিত, তাই বিবাহিতদের জন্য সুখবর আসবে। সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। আচ্ছা, বিবাহিতরা আপনারা কিন্তু সন্তান লাভের সম্ভাবনা বা এর সুখবর পেতে চলেছেন। আর যারা এখনও সঠিক জীবন সঙ্গী খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য বলে রাখি, নতুন সম্পর্ক খুব শীঘ্রই তৈরি হতে চলেছে। যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি আপনার জীবনে নেওয়ার আগে ধৈর্য ধরে সেটাকে ভাববেন।
আর নিজের পরিবারের সঙ্গে বেশি সময় আপনার এই সময় কাটানো উচিত। অহেতুক সন্দেহ এবং রাগ এড়িয়ে চলাই ভালো, আপনার পক্ষে মঙ্গল। বন্ধুরা, সমস্ত দিকের কথাই বললাম, বাকি রইল শরীর বা স্বাস্থ্যের দিক। তা শারীরিক দিকের কথা বললে মানসিক শক্তি আপনারা আরও বাড়বে আপনাদের এই টাইমটায়। হ্যাঁ বন্ধুরা, মানসিক শান্তি পাবেন। হজমজনিত সমস্যা, রক্তচাপের বিষয়ে সতর্কতা অবলম্বন করে আপনাদের কিন্তু থাকতে হবে। গ্যাস, অম্বল এই ধরনের কিন্তু ছোটোখাটো শরীর খারাপ হতেই পারে। আবার হাই প্রেশার কিংবা লো প্রেশার, আপনারা কিন্তু বেশি চিন্তা করলে এই ধরনের প্রেশার সুগার রোগ ধরে যেতে পারে। ব্যস্ত জীবন হলেও সারাদিন সময় না পেলেও আয়নাতে হয়তো মুখ দেখার অনেকের সময় থাকে না, কথায় বলে। তা পর্যাপ্ত পরিমাণে কিন্তু ঘুমের প্রয়োজন। রাত্রের ঘুমটা হচ্ছে আসল ঘুম। দুপুরবেলা নাই বা ঘুমোলেন, কিন্তু রাত্রে অবশ্যই বিশ্রাম নেবেন এবং 8 থেকে 9 ঘন্টা, অন্ততপক্ষে 7 ঘন্টা অবশ্যই একজন প্রাপ্তবয়স্ক সকলের জন্যই কিন্তু ঘুমের প্রয়োজন শরীরে। তবেই শরীর ভালো থাকলে আপনি কাজ করতে পারবেন। আর একটি কথা, হাড় এবং দাঁতের যত্ন নেওয়া জরুরি, কারণ এই দিক থেকেও কিন্তু আপনার সমস্যা দেখা দিতে পারে। এবার চলে আসি শনিদেবের আশীর্বাদ পেতে কিছু কার্যকরী প্রতিকারের কথায়। এতক্ষণ বললাম যে রাশি পরিবর্তন, গ্রহের পরিবর্তনের কারণে আপনাদের জীবনে কী ধরনের প্রভাব পড়তে পারে এই সম্পর্কে। এবার বলবো শনিদেবতার আশীর্বাদ পেতে আপনারা কি করবেন। বন্ধুরা, শনিবার দিন কালো ঘোড়ার নাল সংগ্রহ করে আপনার সদর দরজায় স্থাপন করুন, কিংবা মধ্যমা আঙুলে লোহার আংটি পরুন। এটি কর্মক্ষেত্রে আপনার বাধা দূর করে আর্থিক উন্নতিতে সহায়তা করবে। সর্ষের তেল নিজের ছায়া দেখে সেই তেল দান করুন। এটি শনির অশুভ প্রভাব দারুণ কমাবে। শনির সাড়ে সাতি, শনির দশা চললে তাদের জন্য এটি খুবই কার্যকরী। আর শনিবার নীল রঙের পতাকা আপনি আপনার বাড়ির ছাদে গিয়ে উত্তোলন করুন। এটি শনিদেবের নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে রাখবে।
S নামের ব্যক্তিদের জন্য 2025 সালের শুভ রং হচ্ছে নীল এবং সবুজ। গুরুত্বপূর্ণ যে কোনো কাজে যাওয়ার আগেই আপনারা এই দুই রঙের মধ্যে যে কোনো একটি রঙের পোশাক পরিধান করলে ইতিবাচক ফলাফল লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই বিশ্লেষণটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন আপনার নামটি সম্পূর্ণ লিখে জানাবেন। আর আপনার রাশি সম্পর্কিত কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই করতে পারেন, আমি উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর যদি এই ধরনের ভিডিও পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে আমার এই ভিডিওটি সবার কাছে ছড়িয়ে।